আপনারা দেখতে পাইতেছেন রুইতারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার চিত্র। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি ছিল এবং রুইতারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিয়ে যে পৌরসভার যে গাছ ছিল সেই গাছ কিন্তু অলরেডি উগলে স্কুল মাঠ প্রাঙ্গণ টোটালি প্লাবিত হয়ে গেছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে ভালো আছে। এই হলো রাস্তার কিন্তু বেশিরভাগ অংশই গাছ উগলে নিয়ে পড়ে গেছে। স্কুল বাউন্ডারি ভেঙে স্কুল মাঠে গাছ, অনেক বড় গাছ এবং বসত ঘরও ভেঙে পড়ছে।
স্কুলের মাঠে পানি থই থই করতেছে। আসলে স্কুল মাঠটি অনেক নিচু হওয়ার কারণে
আমি অলরেডি গাছের উপর তুলছি।
ঘূর্ণিঝড় ছাড়াও বর্ষার মৌসুমে এই স্কুলের কোমলমতি শিশুরা এখানে খেলাধুলা করতে পারে না। মাঠটা অনেক নিচু, যার কারণে
দেখুন অলরেডি ঘরের উপর কিন্তু গাছ পড়ে আছে,
এখানে পানি হতে থাকে, বৃষ্টির পানি। পাশেই টিএমবি হাইওয়ে রোড।
কতটা ক্লিয়ার দেখতে পারতেছেন।
শিশুরা খেলাধুলার জন্য অনেক সময় দৌড়ে যায় সেই হাইওয়ে রোডে, অনেক অ্যাক্সিডেন্টও ঘটে থাকে, দুর্ঘটনার কবলে পড়ে থাকে শিশুরা। সবাই চালাইছে। এখন দুইবারই যদি আগে বাবার পানি ওঠে তাই এদেশে কোন বাড়ি
তার সাথে আরও দেখতে পাইতেছেন যে নয় নম্বর ওয়ার্ডের যে সড়ক সেটা অর্ধেকের বেশি কিন্তু অলরেডি কিন্তু রাস্তা ভেঙে ঘুরে একদম একাকার।
আগে বাড়ি চালানোর সময় কি?